Hello guys, welcome back to my new blogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা দিও। অ্যাড সহ পুরো ভিডিওটা দেখো। ভিডিওগুলো কিন্তু কেউ স্কিপ করে যেও না। আমি আমার ফ্রেন্ডসদের রিকোয়েস্ট করবো, ভিডিওগুলো কিন্তু কেউ স্কিপ করে যেও না। আর যারা চ্যানেলে নতুন আছো, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর লাইক কমেন্ট শেয়ার তো প্রত্যেক দিন বলি, তোমরা করো। প্রত্যেক দিন লাইভে আসছি, তোমরা কিন্তু সাথে থেকো আর চ্যানেলটা একটু শেয়ার করো। ওকে, তো আমি ভিডিওটা স্টার্ট করছি। আমি যেমন ওঠার সকাল সকাল উঠেছি, এখন বাজে সাড়ে নটা। দেখো কাশিটা এখনও কমছে না, তো সেই নিয়েই কাজ করছি। তোমরা একটু দেখো যে আমি এখন টাইম মতো কিছু দিতে পারছি না, ভিডিও আপলোড করতে পারি না, তো এইসব কাজ সমস্ত কাজ করে আমি ভিডিও করি। আর চলো, আমি রান্নাঘরে আছি, তোমরা দেখতে পাচ্ছ। তো রান্নাঘরে এসেছি অনেকক্ষণ পরে, সাড়ে নটা বাজে। তো এখন রান্না বসাবো, তেমন কিছু নেই রান্না, তাও করতে তো হবে। তো যাই হোক, এগুলো করে নিচ্ছি। চা খাওয়া হয়ে গেছে, তো কি রান্না করছি চলো দেখে নাও। তো দেখো, এটা আছে ইলিশ মাছ, যদিও খুব বড় জাতের না, ছোট জাতের। আর এখানে আছে ফ্যাসা মাছ। তো এই মাছগুলো ভেজে নেবো, কারণ কালকে না রান্না করার খুব একটা টাইম পাবো না, যার জন্য কাজ আছে বলে ভেজে রেখে দেবো। আর দু তিনটে মাছ আজকে লাগবে, আর বাকি মাছ সমস্ত ভেজে রেখে দেবো। আর এখানে আছে ইলিশ মাছের তেলটা। তো এই মাছগুলো ভেজে আগে রান্না করে নিই। তো চলো, তো ইলিশ মাছটা ভেজে গাইস রেখে দিয়েছি। আর এদিকে ফ্যাসা মাছটা ভেজেছি, এইটা মাছের ঝাল করব এই যে। আর এদিকে কিছুটা পেঁয়াজ ভেজে রেখেছি, আর এই মাছের তেল, এটা আমি ব্রেকফাস্ট করব বলে রেখেছি। তো গাইস রান্না হয়ে গেছে। এবার মা কি করতে এসেছে ছাদে সেটা একবার দেখব। তোমার কি কাটা হয়ে গেছে? এই দেখো মা এখন বসে বসে আমাদের জমির শাক কাটছে। শাক বলতে পেঁয়াজ কালি, পেঁয়াজ কালি না সরি, পেঁয়াজ শাক হবে কথাটা। এই দেখো, একবারে ঝুঁটি ধরে কেটে দাও না,
না এটা থাক, পেঁয়াজ কালি হচ্ছে এটা।
ওটা তো পেঁয়াজ কালি, এরম ঝুঁটি ধরো দিয়ে কেটে দাও, এক একটা করে ঝুঁটি ধরো।
এই কখন
তার মানে বুঝতে পারছো তো, আমরা কিন্তু অর্ধেক সবজি কিনি না, এমনি এমনি খাই আমরা। তার মানে আমাদের অর্থকড়ি সমস্ত থেকে যায়, কিচ্ছু পয়সা দিয়ে কিনতে হয় না।
তো চলো না, আমি সত্যি মজা করলাম। সবই কিনতে হয়, কারণ আমরা এটা শহরাঞ্চল, গ্রামের দিকে হলে তো ঠিক আছে, তবে টবের মধ্যে যেটুকু বসিয়ে মানে প্রোটেক্ট করে রাখা যায়।
দেখি ওইটা হয়েছে কিনা দেখি ওইটা।
তো বন্ধুরা, সমস্ত কাজ করে যে প্রতিদিনকার মতো তোমাদের সাথে সাথে কিছুটা কথা বলে আমি ভিডিওটা শেষ করি। আর এখন তো আমার সমস্ত কাজ হয়ে গেছে, আর তো যেটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি, সবটা তো শেয়ার করা সম্ভব হয় না। এখন আবার লাইভ করি, সব কিছু করতে করতেই আমার সময় চলে যায়, আর ভীষণ টায়ার্ডও হয়ে পড়ি। তোমরা জানো আমার শরীরটা কিছুদিন ভালো যাচ্ছে না, যার জন্য ভিডিও দিতে একটু সমস্যা হচ্ছে। তো আমি লাইভেও বলেছি, ঠিক আছে এই কথাটা। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করব। আবার পরের দিন নতুন ভিডিও আনবো তোমাদের জন্যে। সাথে থাকো, পাশে থাকো, অবশ্যই আমার ছোট পরিবারটাকে অনেক অনেক বড় করে তুলো। চলো, টাটা।